ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আখতারুজ্জামান ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সময় অনেক শর্ট, কথা বলার মতো বক্তব্য দেওয়ার মতো এই সময় এখন আর নাই। তারপর দু একটা কথা না বললে হয়। আমার এখানে সবচেয়ে আমি আনন্দ ফিল করি যে বাসন মেট্রো থানা প্রেস ক্লাবের যে সভাপতি আছেন কাজল খান, যে কোনো প্রোগ্রামে উনি আঠার মতো লেগে থাকে, দাওয়াত দিয়েই শুধু ক্ষান্ত হন না, উনি ওই লোকটাকে উপস্থিত করার জন্য আঠার মতো লেগে থাকেন। এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার প্রত্যেকটা প্রোগ্রামে আমরা থাকার চেষ্টা করি। আর আমি কারো নাম বলে সময় দীর্ঘ মানে আরও ক্ষেপণ করতে চাই না, আসলে কিছুক্ষণের মধ্যে আমার ইফতারের যে সময় চলে আসবে। তো বাসন মেট্রো থানা প্রেস ক্লাব প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি এটার সাথে ছিলাম, যদিও আমি এখানকার সদস্য না, বুদ্ধি পরামর্শ যখন যতটুকু পারছি কাজল ভাইকে আমি হেল্প করছি এবং উনি মোটামুটি বাসন প্রেস ক্লাবটাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসেছে এবং আগামীতে এর চেয়ে একটা শক্ত ভিত্তিতে এই বাসন প্রেস ক্লাব দাঁড়াবে, এই কামনাই আমি করি। আর সাথে সাথে আরেকটা কথা হলো, আমাদের যে সম্পাদক মণ্ডলীর এখানে হয়তো দুই চারজন উপস্থিত আছেন, এর মধ্যে আমাদের আলোকিত সকালের যে আমার বন্ধুবর মোখলেছুর রহমান মাসুম, উনি ওনাকে আমি একটা কথা বলি, আপনারা সম্পাদক পরিষদ যারা আছেন আমাদের হলুদ লাল নীল সাংবাদিক কেন বলবেন? আপনারা যাকে কার্ড দিচ্ছেন ওই ছেলেটাকে পরখ করে দেখেন, ও কি প্রকৃতপক্ষে শিক্ষিত কিনা, স্মার্ট কিনা, তার চলাফেরায় কথাবার্তা মাধুর্যতা আছে কিনা, এই জিনিসটা দেখে তার সার্বিক দিক বিবেচনা করে আপনাদের কার্ড দেন। আপনারা তা নিয়ে জানেন তো ওই যে মুরগি বেচে, সাইকেল চালায়, রিক্সা চালায়, হুন্ডা চালায়, তাদেরকে আপনারা সাংবাদিক বানাইলে, আর এই জন্যই আজকে সাংবাদিকদের এই অবক্ষয়। আমি মনে করি সাংবাদিকদের একটা মহান পেশা, এই পেশাটাকে যাতে কোনোভাবেই কালিমা না লাগায়, এই জন্য সম্পাদক মণ্ডলী যারা আছেন তারা সচেষ্ট থাকবেন। আমি দেখেন ঢাকাতে দু তিনজন সাংবাদিককেই আমি একটা সম্পাদককে ফোন দিয়েছিলাম যে আপনি এই যে এই ছেলেকে যে কার্ডটা দিয়েছেন, এই কার্ডটা কিভাবে দিয়েছেন, ওনার শিক্ষাগত যোগ্যতাটা কি? সম্পাদক সব উত্তর দিতে পারে নাই, সে তার মতো করে কথার উত্তর দিছে, কিন্তু উত্তরটা সঠিকভাবে হয়নি। এখন এখানে অনেক কথা বলতে গেলে সেই কথাগুলো বলার সময় নাই, আমি আগেই বলেছি আমি কথা বাড়াবো না। সম্পাদক মণ্ডলী একটা মেরুদণ্ড, এই সম্পাদক মণ্ডলী যদি আমাদের একজন রিপোর্টারকে একটা কার্ড দেয়, সেই কার্ডের যদি কোনো তার গ্রহণযোগ্যতা না থাকে, সে এক জায়গায় গিয়া একটা জায়গায় নক করতে না জানে, একটা নিউজ সংগ্রহ করতে না জানে, তথ্য সংগ্রহ করতে না জানে, তাকে কার্ড দিলে সে তো বিপদে পড়বেই।
আর আমরা সাংবাদিকরা এমন কোনো কাজ করব না যাতে করে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে আমরা হেয় প্রতিপন্ন হই। এদিকে সবাই সচেষ্ট থাকবেন, সাংবাদিকদের এই পেশাটাকে কলঙ্কিত করবেন না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।